আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত ভাই বোনদের নাকের ভিতরে পলিপাস হয়েছে, এটাকে আয়ুর্বেদ শাস্ত্রে অর্বুদ বলে। আমরা সাধারণভাবে নাকের ভিতরে মাংসপেশি বৃদ্ধি হয়েছেন, মাংসপেশি বেড়েছে, এটাই বুঝি। এরকম মাংসপেশি বৃদ্ধি, নাকের পলিপাস নিয়ে যে সমস্ত ভাই বোনেরা কষ্টে জর্জরিত, আজকের ভিডিও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং না টেনে না কেটে ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ আমার প্রত্যেকটা কথা আপনাদের জন্য খুবই জরুরি হবে ইনশাআল্লাহ। সুতরাং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে করে আমি উৎসাহ পাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। তো চলুন, কি করে অর্বুদ বা নাকের পলিপাস বা মাংসপেশি থেকে এইরকম অত্যন্ত যন্ত্রণামূলক কষ্টদায়ক সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। আরেকটি কথা না বললেই নয়, আমার জানা মতে কমের পক্ষে 15 থেকে 20 জন রুগীর সঙ্গে কথা হয়েছে। এই নাকের পলিপাস যারা অপারেশন করেছে, অপারেশন করার পরেও আবার মাংস বৃদ্ধি পেয়েছে। তা চলুন বেশি কথা না বলে মূল কথা আপনাদেরকে শোনাই। গ্রাম অঞ্চলের সমস্ত মা বোনেরাই গাছটা চিনেন। এটাকে আমাদের হেকিম শাস্ত্রে, অর্থাৎ বাংলাদেশের হেকিম যারা, তারা বাংলার আকর করা বলে থাকে। বিশেষ করে মা বোনেরা নাকফুল গাছ, ছোট ছোট পাতা লতার মতন গাছ, 5 থেকে 6 ইঞ্চি উঁচা হয়, হলুদ রঙের নাকের ফুলের মতন সুন্দর সুন্দর ফুল হয়, এই জন্য গাছটাকে নাকফুল বলা হয়। এই নাকফুল গাছের কয়েকটা পাতা হাতের তালুতে নিয়ে কষলিয়ে ডলে মর্দন করে রস তৈরি করবেন কিছু। এই রসটা কটন বার দিয়ে নাকের, যে নাকে, অর্থাৎ নাকের দুই পাশে হতে পারে আপনার পলিপাস, এক পাশে হতে পারে, যে পাশে হোক, এই রসটা কটন বার দিয়ে মাংস পেশিতে যেখানে বৃদ্ধি হয়েছে সুন্দর করে লাগিয়ে রাখুন। এক সপ্তাহ থেকে মাত্র 2 সপ্তাহ, 2 সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ। আজীবনের জন্য আপনার পলিপাস চলে যাবে, জীবনে আর কোনোদিন পলিপাস হবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুতরাং আসুন আমরা যারা মুসলমান, আল্লাহর হুকুম মেনে নবীজির তরিকায় জীবন গঠন করি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।